যদি বিশ্বাস করে কেউ তোমাকে কোনো আমানত দেয়, অবশ্যই তুমি তার খেয়ানত করবে না। সময় হলে তার আমানত তাকে বুঝিয়ে দিবে। তাহলে বুঝবে অবশ্যই তোমার ভিতরে ঈমান অনেক বেশি এবং এটা মুমিনের লক্ষণ। আর যারা আমানতের খেয়ানত করে তারা অবশ্যই মুনাফিক। তুমি যদি আমানত নষ্ট করে ফেলো, যার আমানত তার কাছে তুমি মূল্যহীন হয়ে পড়বে। যদি তার আমানত তাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দাও, এর বিনিময়ে আল্লাহ পাক তোমাকে অনেক কিছু দান করতে পারেন। অবশ্যই তুমি ধৈর্যশীলের সাথে থাকবে, সবসময় সবর করবে। আল্লাহ পাক যতটুকু দিয়েছে ততটুকুর ভিতরে সন্তুষ্ট থাকবে, কারণ এখানেও আল্লাহর কল্যাণ রহিয়াছে। টাকা পয়সা সহজ পথে ইনকাম করার চেষ্টা কখনোই করবে না, কারণ যেই টাকা পয়সা যত সহজে আসে তত সহজে চলে যায়। কঠিন পরিশ্রমের মাধ্যমে সম্পদ অর্জন করো, সেই সম্পদ সহজে আল্লাহর রহমতে নষ্ট হবে না। এবং সময় সুযোগ পেলে সব সময় সৃষ্টিকর্তার উপাসনা করবে এবং নির্জনে তাকে ডাকবে। অবশ্যই আল্লাহ পাক মহান, সব কিছুর ব্যাপারে তিনি অবগত আছেন।